হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা এখন ওয়েস্ট বেঙ্গলে রয়েছি, আরও কিছুদিন থাকবো। আমরা অনেকগুলো এখানে ভিডিও দেখিয়েছি আপনাদেরকে। আর এখন আমার জামাইবাবু গেছে, এই যে বারো তারিখে যে স্নান গেল মাঘী পূর্ণিমা, তো জামাইবাবু যেহেতু অযোধ্যা তারপর ওদিকে মানে কুম্ভমেলায় স্নানে গিয়েছিল, মানে শাহী স্নান ছিল যেহেতু বারো তারিখে, তাই আমরা অনেক জায়গা আরও এখন যাবো। যেমন এখানে বিষ্ণুপুর খুব সুন্দর সুন্দর মন্দির আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তারপর এখানে শুশুনিয়া পাহাড় যাব, আর মায়াপুর যাব কয়েকদিন পরে মায়াপুর। ওখানে গিয়ে আপনাদেরকে কিন্তু রাধা মাধব দর্শন করাবো, পঞ্চতত্ত্ব, তারপর নৃসিংহদেব সব দর্শন করাবো আপনাদেরকে। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা vrindavan এ আসতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সামনে আসছে দোল পূর্ণিমা মার্চ মাসে, আর এই হোলির সময় vrindavan এ কিন্তু অনেক ভিড় হয়। আর তো আপনারা আসতে পারেন, আপনারা যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে, আর দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে, এবং vrindavan এর যে সমস্ত মন্দিরগুলো রয়েছে, রাধাকৃষ্ণের জন্মভূমি, লীলাভূমি, সেগুলো কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে দর্শন করানো হবে। তো আজকে আজকে আমি দেখুন কিছু সবজি আমান্য করছি, সেগুলো দেখাবো আপনাদেরকে। দেখুন বাঁধাকপি যেমন একটা, দেখুন এই একটা বাঁধাকপি ভাজির জন্য কেমন ঝিরিঝিরি করে বাঁধাকপি আমান্য করেছি। এগুলো কী হয় বন্ধুরা, এগুলো কিন্তু যদি আপনারা অল্প সামান্য একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে আর এবং নুন হলুদ দিয়ে যদি ভেজে নেন, তো এটা কিন্তু রাইসের সাথে কিন্তু খুব ভালো লাগে, আর রুটির সাথেও ভালো লাগে। আমরা এটা করি। আর এই সময় যেহেতু দেখুন এখন ফেব্রুয়ারি মাস, এই সময় কিন্তু vrindavan এ সবজির দামটা একটু কম এখানের তুলনায়। বাঁকুড়ায় দেখছি সবজির অনেক দাম, কিন্তু মার্চ মাস যখন পড়ে যাবে দোল পূর্ণিমা, যখন অনেক ভক্তরা আসে, তখন কিন্তু vrindavan এ সবজির দাম কিন্তু খুব বেড়ে যায়। আর এখানেও দেখুন যেহেতু শীতকালে সব অনেক বেশি সবজি পাওয়া যায় অনেক রকমের, যেমন দেখুন ব্রকলি, যে ব্রকলি বন্ধুরা দেখুন ব্রকলি আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে, দেখুন এখানেও দেখুন ব্রকলিগুলো কেমন, যে ব্রকলিগুলো কিন্তু শীতকালে পাওয়া যায়। এগুলো কয়েকদিন হলে কিন্তু আবার একটু হলুদ হলুদ হয়ে যায়। তো ব্রকলিটাও ভালো সবজি হয় আলু দিয়ে। আর যে সজনের ডাঁটা পাওয়া যায় দেখুন বন্ধুরা, এটাও কিন্তু ভালো শুক্তো হয় এই সজনা ডাঁটা, এটাও কিন্তু দেখুন এই যে এটা কিন্তু অ্যান্টিপক্স। এই সজনে ডাঁটা যদি আপনারা এই সময় দেখুন যে বসন্তকাল, মানে ফাল্গুন চৈত্র মাসে অনেকের কি হয় পক্স হয়, তো বসন্ত রোগ, তো আপনারা যদি সিম সিমটা ভাজি বা সেদ্ধ করে বা কোনো সবজির সাথে দিয়ে রান্না করেন, তারপরে সজনে ডাঁটা, সজনে ফুল, সজনে ফুলটা দেখুন ভাজি হয় বা মটরশুঁটি দিয়ে কিন্তু সজনে ফুলের আপনারা চপের মতো দেখবেন হয়, বড়ার মতো। আর এইগুলো যদি এই সজনে ডাঁটা, সজনে ফুল এগুলো যদি আপনারা খান, তাহলে কিন্তু যে পক্স অর্থাৎ বসন্ত যে রোগ, সেটা থেকেও কিন্তু আপনারা মুক্তি পেতে পারবেন। তো এটাও করা হয়। আর যে বন্ধুরা বিট আপনাদের দেখিয়েছিলাম যে বিট, এই বিটও কিন্তু খুব ভালো, বিটের জুস আপনারা খেতে পারেন যাদের শরীরে রক্ত কম রয়েছে, দেখুন রক্তাল্পতা রোগ রয়েছে, তারা যদি এই বিট খান তাহলে কিন্তু খুব ভালো বিটের জুস। কারণ বিটের জুস খেলে কিন্তু হিমোগ্লোবিনটা অনেক বাড়ে।
আমাদের শরীরটা এখন দুর্বল। দেখুন, যেহেতু আমরা কুম্ভ মেলায় গিয়েছিলাম তখন অনেকটা জার্নি হয়েছিল, তারপর আমরা এখানে আসলাম ওয়েস্ট বেঙ্গলে এবং ট্রেনে তারপর বাসে অনেক জার্নি। আর আমরা যে নিত্যানন্দ প্রভুদের সাথে চাঁদপুরি গিয়েছিলাম সেখানে কিন্তু বাসে যাওয়াতে অনেক ঠান্ডা লেগে গেছে আমাদের। আমাকে কথা বলে বুঝতে পারছি যে অনেক ঠান্ডা লেগেছে। তো সেই জন্য এখন আমরা যেহেতু শীতকালে এখন সাবধানে, এই যে শীতটা যেহেতু যাচ্ছে এই সময়টাই কিন্তু বন্ধুরা একটু অসুবিধা হয়, তো ঠান্ডা লেগে যায়। তো এই সময় সাবধানে আপনারা সকলে থাকবেন। আর দেখুন ক্যাপসিকাম, এই ক্যাপসিকামটাও কী হয় বন্ধুরা, আমরা একদিন করেছিলাম চিড়ের পোহা। এটাতে কী হয়, যদি ক্যাপসিকামটা আপনারা মাঝে কেটে নেন, ছোটো ছোটো এরকম এরকম টুকরো যদি করে নেন, তো সেই ক্যাপসিকাম, তারপর গাজর, আলু, বাদাম, অর্থাৎ এখানে বাদাম বলে আমাদের vrindavan এ বলে মংফুলি বাদাম, ওটাকে যদি আপনারা ভেজে নেন তো সেটা দিয়ে কিন্তু যে চিড়েটা, চিড়েটা কিন্তু পরে ধুতে হবে। এবং সেই চিড়েটা আপনারা যদি মানে অল্প ধুয়ে তারপরে দিয়ে দেন, আর এই সবজিটা আগে বানিয়ে নিতে হবে, অর্থাৎ ক্যাপসিকাম, গাজর, আলু, আর আপনারা তার সাথে অল্প বাঁধাকপি দিতে পারেন। তারপর টমেটো দিয়ে যখন সবজিটা হয়ে আসবে সেই সময় আপনারা চিড়েটাকে ধুয়ে ওটাতে দিয়ে দেবেন, আর সমস্ত মশলাগুলো দিয়ে দেবেন, নুন, হলুদ, জিরে যেগুলো দেওয়া হয়। দেখুন এটা একটা খুব ভালো রেসিপি হয়। আর দেখুন বন্ধুরা, এই যে বিনস রয়েছে, বিনস এটাও কিন্তু খুব ভাজি হয়। অনেকে দেখবেন ফ্রায়েড রাইসের সাথেও কিন্তু এই বিনসটা দেয়, আর বিনসটা ভাজি হয়। তারপর যদি আপনি কোনো রসা করেন সেখানেও কিন্তু এই বিনসটা দেওয়া হয়। বিনসেরও এর মধ্যেও রয়েছে কিন্তু অনেক ভিটামিন, এটাও কিন্তু খুব উপকার। আমার কিন্তু অনেক ঠান্ডা লেগেছে। আর দেখুন এই কাঁচা কলা, এই কাঁচা কলারও কিন্তু অনেক রেসিপি হয় বন্ধুরা। এটা যেমন একটা দেখুন, যদি কাঁচা কলাটা আপনি গোটা সেদ্ধ করে নেন, তারপর খোসাটা ছাড়িয়ে ভেতরের যে অংশটা রয়েছে সেটাকে আলু দিয়ে কিন্তু খুব দেখবেন গোল গোল চপের মতো কিন্তু খুব সুন্দর হয়। এছাড়াও এটা যদি আপনি পেঁপে দিয়ে, একাদশীতে যেমন কাঁচা কলা ভাজি হয়, কাঁচা কলার একটা সবজি হয়, কাঁচা কলা পেঁপে আলু দিয়ে বাদাম দিয়ে, এছাড়া রসা হয়, এটা ভাজি হয় এবং চপের মতো হয়। দেখুন কাঁচা কলার কত রকমের রেসিপি রয়েছে। আমরা অনেক সময় দেখুন একটা সবজি দিয়েই কিন্তু তিন চারটা কিন্তু রেসিপি হয় বন্ধুরা, আপনারাও করতে পারেন। আর এই শীতকালে দেখবেন যে নতুন আলু বেরিয়েছে, এগুলো কিন্তু খোসাটা খুব তাড়াতাড়ি ছেড়ে যায়। আমরা যদি এগুলোকে ভালো করে জলে ধুয়ে নিই তাহলে কিন্তু ওর খোসাটা ছেড়ে যায়, এবং এটা কিন্তু দেখবেন যদি সেদ্ধ করেন তাহলেও কিন্তু খুব ভালো লাগে, আর ভাজি করলেও খুব ভালো হয়। আপনারা ভাজিও করতে পারেন।
যারা বন্ধুরা vrindavan এ আসতে চায়, সামনে আসছে দোল পূর্ণিমা, তো হোলিতে vrindavan এ কিন্তু অনেক ভক্তবৃন্দরা আসে। আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে, আর দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া vrindavan এর সমস্ত স্থান খুব সুন্দর করে দর্শন করানো হবে। আপনারা দেখুন একটা নাম্বার দিয়েছি, আপনারা এতে যোগাযোগ করবেন, অন্য কেউ এটা শেয়ার করে দেবেন। হরি বল। আর দেখুন বন্ধুরা, আজকে আমাদের গোপাল সোনার সিঙ্গার, মা কত সুন্দর সিঙ্গার করেছে দেখুন। এই আমাদের গোপাল সোনা সবুজ রঙের আজকে ড্রেস পরেছে, আর এই আমাদের হরি লাল রঙের ড্রেস পরেছে। আর দেখুন এই যে কানপুরের রাধা মাধব কত সুন্দর।
আর রাধা মাধব পঞ্চতত্ত্ব নৃসিংহদেব ভগবান কি জয়। আর দুপুরের প্রসাদ দর্শন করুন। আজকে হয়েছিল অন্ন আর একটা টমেটো শসা একটা স্যালাড হয়েছিল, এবং যে সকালে দেখেছিলাম আপনাদেরকে বিনস, এই বিনস গাজরের একটা ভাজি, আর এটা হয়েছিল ব্রোকলি আলু দিয়ে রসা, মুগের ডাল আর লেবু, আর এদিকে আমলকির আচার। এটা বৃন্দাবনের একটা ছবি বন্ধুরা। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল, রাধে রাধে।